আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে যুদ্ধ শুরু ইউক্রেন, রুশপন্থীদের পাল্টাপাল্টি হামলা। ঘরে বাইরে শত্রু নিয়ে কাঁপছে ইউক্রেন, যুদ্ধ ঠেকাবে কে? ভারতীয়দের ইউক্রেন ছাড়ার পরামর্শ দিলেন ভারতের হিন্দুত্ববাদী সংগঠনের নরেন্দ্র মোদী সরকার। এদিকে অস্ত্রগোলার মুখে থাকা পূর্ব ইউক্রেনে যা ঘটছে। সর্বশেষে জানিয়ে দিব, পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী সেনাদের গোলাবর্ষণ বেড়েছে আতঙ্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন রুশপন্থীদের পাল্টাপাল্টি হামলা। ইউক্রেনের সেনা ও রুশপন্থীরা পাল্টাপাল্টি হামলার অভিযোগ তুলেছে। বিচ্ছিন্নতাবাদীদের পক্ষ থেকে বৃহস্পতিবার বলা হয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের উপর হামলা চালিয়েছে সরকার বাহিনী। তারা জানিয়েছে, তাদের এলাকায় চব্বিশ ঘন্টায় অন্তত চার দফা ফাঁকা গুলি ছোড়া হয়েছে। পাল্টা একই অভিযোগ করেছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। তবে সরকারি বাহিনীর এই হামলায় হতাহতদের বিষয়টি এখনো নিশ্চিত হওয়া যায়নি। এফি ও আল জাজিরা স্বঘোষিত লুহানস্ক পিপলস রিপাবলিকের প্রতিনিধিদের পক্ষ থেকে এক বিবৃতিতে হামলার দাবি করা হয়েছে। তারা বলছে, কামানের গোলা, গ্রেনেড এবং মেশিন গান ব্যবহার করে চার দফা হামলা চালানো হয়েছে। রুশ সেনা প্রত্যাহারের খবরের মধ্যে এই ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। এদিকে রাশিয়ায় সেনা প্রত্যাহারের দাবি পুরোপুরি মিথ্যা বলে অবহিত করেছেন পশ্চিমা নেতারা। তাদের দাবি, সেনা প্রত্যাহারের বদলে আরও কয়েক হাজার সেনা মোতায়েন করা হয়েছে। ইউক্রেনের সরকারি বাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে এ ধরনের ঘটনা গত আট বছরে বেশ কয়েকবার ঘটছে। তবে এবারের হামলার বিষয়টা কিছুটা আলাদা, কারণ সাম্প্রতিক সময়ে ইউক্রেন সীমান্তে রাশিয়ার লাখখানেক সেনা মোতায়েনকে কেন্দ্র করে বেশ উত্তেজনা বিরাজ করছে। তার মধ্যেই পূর্ব ইউক্রেনে বিচ্ছিন্নতাবাদীদের ওপর সরকারি বাহিনী হামলা হয়তো ভিন্ন কোনো বার্তাই দিচ্ছে, তবে সেটা কি তার সময় বলে দেবে। ইউক্রেন সীমান্তে গত কয়েক সপ্তাহ ধরে প্রায় লক্ষাধিক সেনা মোতায়েন করে রেখেছে রাশিয়া। যে কোনো সময় আগ্রাসন চালানো হতে পারে বলে দাবি পশ্চিমা নেতাদের। তবে হামলার কোনো পরিকল্পনা নেই বলে দাবি করে আসছেন রুশ নেতারা। চলতি সপ্তাহে মস্কো ঘোষণা দিয়ে জানায়, সীমান্ত থেকে কিছু সেনা প্রত্যাহার করা হচ্ছে। সর্বশেষ বৃহস্পতিবারও রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মহড়া শেষ করে সীমান্ত থেকে ট্যাঙ্ক ও সামরিক যানগুলো ঘাঁটিতে ফিরে আসছে। পুরোপুরি সেনা প্রত্যাহারের সময় লাগবে বলেও বিবৃতিতে জানানো হয়েছে। ইউক্রেনের উত্তর সীমান্তে বেলারুশে প্রায় তিরিশ হাজার রুশ সেনা অবস্থান করছে। দেশটির কর্মকর্তারা বলছেন, মস্কোর সঙ্গে যৌথ সামরিক মহড়া শেষ হওয়ার পর একজন রুশ সেনাও বেলারুশে অবস্থান করবে না। তবে প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বৃহস্পতিবার পশ্চিমা নেতাদের হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন প্রয়োজন হলে এবার পরমাণু অস্ত্র মোতায়েন করা হবে। বেলারুশের পরমাণু অস্ত্র নেই, এই হুমকির মধ্য দিয়ে রুশ পরমাণু অস্ত্র মোতায়েনের দিকে ইঙ্গিত করেছেন দেশটির নেতা। তবে রাশিয়ার নেতাদের সেনা প্রত্যাহারের ঘোষণা বাস্তব প্রতিফলন নেই বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। এক মার্কিন কর্মকর্তা সতর্ক করে বলেছেন, মস্কোর দাবি পুরোপুরি মিথ্যা। ইউক্রেন সীমান্তের কাছে নতুন করে সাত হাজার সেনা পাঠিয়েছে মস্কো। সেনা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়ে রাশিয়া বিশ্বকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছে ন্যাটো জোট। জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ বলেছেন, রুশ সেনা প্রত্যাহারের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। প্রায় একই কথা বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনও। বৃহস্পতিবার জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের সঙ্গে এক ফোন আলাপকালে তিনি বলেন, সেনা প্রত্যাহারের প্রমাণ যত সামান্যই ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেছেন, ইউক্রেন সংকট এখনোই মেটাতে চায় না রাশিয়া। সমস্যা আরও কয়েক মাস জিয়ে রাখতে পারে তারা। পরিস্থিতি পর্যবেক্ষণ শীঘ্রই পূর্ব ইউরোপ সফরে যাচ্ছেন তিনি। আগামী শনিবার জার্মানির মিউনিখে জি সেভেন জরুরি বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে তার। ঘরে বাইরে শত্রু নিয়ে কাঁপছে ইউক্রেন, যুদ্ধ ঠেকাবে কে? সীমান্তে রাশিয়ার দেড় লাখেরও বেশি সেনা মোতায়েনের পর ইউক্রেন নিয়ে চরম উত্তেজনা চলছে। এরই মধ্যে দেশটির পূর্বাঞ্চলের রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা নতুন করে সামরিক কার্যক্রম শুরু করেছেন। তারা যুদ্ধের জন্য নেতা কর্মীদের প্রস্তুত থাকতেই বলেছেন, যে কোনো দিন রাশিয়া ইউক্রেনে হামলা চালাতে পারে, এমন আশঙ্কার কথা বারবার বলে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। তবে ক্রেমলিন প্রথম থেকেই সেই দাবি অস্বীকার করে আসছে। ধোঁয়াশা এই পরিস্থিতিতে যুদ্ধ ঠেকানোর উদ্যোগ আসলে কে নেবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এমন পরিস্থিতিতে শনিবার জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনে যোগ দিয়েছেন বিশ্ব নেতারা। এখন দেখার বিষয় তাদের উদ্যোগ কতটা কার্যকরী হয়। সীমান্তে রুশ সেনা মোতায়েন নিয়ে চরম উত্তেজনার মধ্যে ইউক্রেনের ভেতরের বিচ্ছিন্নতাবাদীদের নিয়ে নতুন উৎকণ্ঠায় দেশটি। ভেতরের ও বাইরের শত্রু দেশটি কিভাবে মোকাবেলা করবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই উত্তেজনা কমাতে এখনই রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এ আহ্বান জানান। যুদ্ধ শুরুর পর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে কোনো লাভ নেই জানিয়ে ভ্লাদিমির জেলেনস্কি বলেন, আমাদের দেশে বোমা হামলা শুরু হলে এবং গুলি চালানোর পর আমাদের কোনো সীমানা থাকবে না বা আমাদের কোনো অর্থনীতিও থাকবে না, তাহলে এসব নিষেধাজ্ঞা দিয়ে আমরা কি করব? সামরিক বিশ্লেষকরা একমত যে ইউক্রেন সীমান্তের কাছে প্রায় এক লাখ নব্বই হাজার সৈন্য জড়ো করেছে রাশিয়া। ইউক্রেন সীমান্তের দিকে সেনারা এগিয়ে এমন পরিস্থিতিতে পশ্চিমারা একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। ইউক্রেনে হামলা করলে রাশিয়াকে চরম মূল্য দিতে হবে বলেও জানিয়েছেন তারা। চলমান পরিস্থিতিতে ইউক্রেনের পূর্বাঞ্চলের স্বঘোষিত প্রজাতন্ত্র দোনেস্ক ও লুহানস্কের রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। দুই হাজার সালে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল রাশিয়ার দখলে চলে যায়। এরপর ইউক্রেনের পূর্বাঞ্চল রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা মাথাচাড়া দেয়। তারা ওই অঞ্চল দুটিকে স্বঘোষিত প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করেছে। দনেস্ক ও লুহানস্ক এখন প্রায় পঁয়ত্রিশ লাখ বাসিন্দা। ওই ঘটনার পর সেখানকার সাত লাখ বিশ হাজার রাশিয়ার নাগরিকত্ব পেয়েছেন বলে জানিয়েছে রুশ গণমাধ্যমগুলো। বিচ্ছিন্নতাবাদীদের মতে কয়েকদিন ধরে হামলা ও গোলাগুলির মধ্যে অন্তত ছয় হাজার পাঁচশো জন নাগরিককে দনেস্ক থেকে সরিয়ে নিয়েছে রাশিয়া। বিদ্রোহী নিয়ন্ত্রিত দনেস্ক থেকে কিছু লোক চলে যাচ্ছেন বলে বিবিসিকে নিশ্চিত করেছেন সেখানকার এক বাসিন্দা। তিনি বলেন, বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে থাকা এই অঞ্চল শেষ পর্যন্ত রাশিয়া বা ইউক্রেন দখলে নেবে। দনবাস এলাকায় ইউক্রেনের একটি ড্রোন ভূপাতিত করেছে রুশ বিচ্ছিন্নতাবাদীরা। রাশিয়ার সরকারি টিভি চ্যানেল টু জানিয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চলের পরিস্থিতি সংকটাপন্ন হয়ে উঠেছে। পার্স টুডে জানায়, দনবাসের রুশ বিচ্ছিন্নতাবাদীরা ইউক্রেনের একটি ড্রোনের নিয়ন্ত্রণ নিয়ে তা ভূপাতিত করেছে। সেখানকার একজন কর্মকর্তা বলেছেন, লুগানস্ক অঞ্চলে প্রবেশের পর ড্রোনটির নিয়ন্ত্রণ নিতে সক্ষম হন তারা। বিচ্ছিন্নতাবাদীদের হাতে পড়ার আগে ড্রোনটি দনবাস এলাকায় প্রায় ষাট কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। ড্রোনটি দেড় মিটার লম্বা বলে জানা গেছে। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, তারা দনবাসের শরণার্থীদের আশ্রয় দেওয়ার প্রস্তুতি নিয়েছেন। এই লক্ষ্যে সীমান্তে বিরানব্বইটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করা হয়েছে। ইউক্রেনের দুই সেনা নিহত। রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের হামলায় শনিবার ইউক্রেনের দুই সেনা নিহত, চারজন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সেনাবাহিনী। রয়টার্স জানায়, চলতি সপ্তাহে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সরকারি বাহিনীর কয়েক দফা সংঘর্ষ হয়েছে। এতে ইউক্রেনের রুশ সামরিক অভিযান শুরুর সংখ্যা তৈরি হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, বিচ্ছিন্নতাবাদীরা ভারী কামান ব্যবহার করছে। তারা সীমানা বিভাজনকারী রেখার পাশে থাকা তিরিশটিরও বেশি বসতিতে গোলাবর্ষণ করেছে। যদিও দীর্ঘস্থায়ী সংঘাত নিয়ন্ত্রণে সব পক্ষকে নিয়ে চুক্তিতে অস্ত্রবিরতি লঙ্ঘন নিষিদ্ধ করা হয়েছে। বিস্ফোরণ থেকে বেঁচে গেলেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী। চলমান পরিস্থিতিতে শনিবার ইউক্রেনের পূর্বাঞ্চল সীমান্তে পরিদর্শনে গিয়েছিলেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দেনিস মোনাটেস্কোরস্কি। তার সঙ্গে ছিলেন মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন এর একটি দল ও অন্য সাংবাদিকরা। তারা সীমান্তের কাছে পৌঁছালে মর্টার শেল বিস্ফোরণ হতে থাকে। সেখানে কয়েকশো মিটারের মধ্যে বেশ কয়েকটি বিস্ফোরণ ঘটে। এ ঘটনায় অল্পের জন্য বেঁচে যান তারা। বিস্ফোরণে কেউ আহত হননি। ওই এলাকা ছাড়ার আগে সিএনএন কে দেওয়া এক সাক্ষাৎকারে দেনিস মোনাটেস্কোরস্কি বলেন, রুশ সেনাবাহিনীর সদস্যরা ইউক্রেন সীমান্তের দিকে অগ্রসর হচ্ছেন। সেখানে আমাদের সৈন্যদের সঙ্গে কথা বলেছি, তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছেন। যুক্তরাষ্ট্রের চরম হুঁশিয়ারি। ইউক্রেন ইস্যুতে জার্মানির মিউনিখে চলা নিরাপত্তা সম্মেলনে যোগ দিয়ে শনিবার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেন, ইউক্রেনে আগ্রাসন হলে মস্কো মারাত্মক পরিণতি ভোগ করবে। কমলা হ্যারিস বলেন, আমরা সবাই এ বিষয়ে অবগত। ইউক্রেনকে ঘিরে চলমান উত্তেজনায় ইউরোপীয় নিরাপত্তার ভিত সরাসরি হুমকির মুখে পড়েছে। ইউক্রেনে হামলা হলে রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত। হামলা চালালে রাশিয়াকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে।
ভারতীয়দের ইউক্রেন ছাড়ার পরামর্শ। ইউক্রেনে অবস্থানরত নিজ দেশের শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের দেশটি ছাড়ার পরামর্শ দিয়েছে ভারত। স্থানীয় সময় রোববার ইউক্রেনে ভারতীয় দূতাবাস থেকে এ পরামর্শ দেওয়া হয়। খবর এনডিটিভির। এক টুইট বার্তায় দূতাবাস বলেছে, ইউক্রেনে যেসব ভারতীয় শিক্ষার্থী ও সাধারণ নাগরিক রয়েছেন, খুব বেশি প্রয়োজন না হলে আপাতত তারা যেন ভারতে ফিরে যান। এর আগে দূতাবাস থেকে শুধু শিক্ষার্থীদের ইউক্রেন ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছিল। তবে রোববার দূতাবাস বলেছে, ভারতীয় নাগরিকদের যে কোনো বাণিজ্যিক বা চার্টার্ড ফ্লাইট ধরা উচিত। ইউক্রেনের সম্ভাব্য রুশ হামলার পরিপ্রেক্ষিতে এ পরামর্শ দেওয়া হয়েছে। টুইটে বলা হয়, রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার উত্তেজনা ক্রমাগত বাড়তে থাকায় ও অনিশ্চয়তার পরিপ্রেক্ষিতে সব ভারতীয় নাগরিকদের যাতে ইউক্রেনে অবস্থান করা অপরিহার্য নয় এবং সব ভারতীয় শিক্ষার্থীকে সাময়িকভাবে দেশটি ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের চার্টার্ড ফ্লাইটের হালনাগাদ তথ্যের জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করা এবং দূতাবাসের ফেসবুক ও টুইটারে চোখ রাখার পরামর্শ দিয়ে দূতাবাস বলেছে, ভারতীয় নাগরিকেরা চাইলে প্রয়োজনীয় তথ্য ও সহায়তার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। এজন্য তারা একটি সার্বক্ষণিক নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করেছে। এছাড়া ইউক্রেনে ভারতীয় দূতাবাসের একটি চব্বিশ ঘন্টা হেল্পলাইন চালু রয়েছে। এদিকে পশ্চিমা শক্তিগুলো ইউক্রেনের সম্ভাব্য রুশ হামলা ও এটিকে কেন্দ্র করে সম্ভাব্য যুদ্ধ ঠেকাতে শেষবারের মতো কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইউক্রেন পরিস্থিতি নিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েলের মাখো এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোনালাপের কথা রয়েছে। রাশিয়ার দেড় লাখ সেনা ইউক্রেনের চারপাশ ঘিরে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে পশ্চিমা দেশগুলো দাবি করছে। অস্ত্রগুলোর মুখে থাকা পূর্ব ইউক্রেনে যা ঘটছে, গাছের মাথাগুলো কাঁপছে, কিছু একটা ছুটে আসছে। ইউক্রেনের পূর্বাঞ্চলের মারিনকো শহরের বাসিন্দা ভ্যালেন্তিনা গর্দিয়েভ যতক্ষণে বিষয়টি বুঝতে পারলেন ততক্ষণে দেরি হয়ে গেছে। তিনি ছুটে গিয়ে কাছের একটি দোকানে আশ্রয় নিলেন। তার বাঁ হাতের নরম মাংস ছিদ্র করে শক্ত ধাতব কিছু বেরিয়ে গেছে। পঁয়ষট্টি বছর বয়সী এ নারী বলেন, আমি একটা ব্যাগ ধরেছিলাম, হাতে যন্ত্রণা টের পেলাম, তারপর ব্যাগে বেয়ে ছুটল রক্তধারা। ভ্যালেন্তিনার হাতে বুড়ো আঙুল আর কবজিতে এখন ব্যান্ডেজ বাঁধা। গত বৃহস্পতিবার রুশপন্থী বিদ্রোহীদের ছোড়া গুলিতে যে চারজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন তাদের একজন ভ্যালেন্তিনা। তিনি দাবি করেছেন, ম্যারিনকায় বাস থামার যে স্থানটিতে তিনি গুলিবিদ্ধ হন সেখানকার একটি স্কুল বিদ্রোহীদের আক্রমণে ধ্বংস হয়ে গেছে। মারিনকা শহরটি দশ হাজারের বেশি মানুষ বাস ইউক্রেনের সরকারি বাহিনীর ও রুশপন্থী বিদ্রোহীদের একেবারে সামনে পড়েছে দনেস্কোর পশ্চিম প্রান্তের এই শহরটি। রুশপন্থী বিদ্রোহী নিয়ন্ত্রিত দনবাসের দুটি অঞ্চলের স্বঘোষিত রাজধানী দনেস্কো। দুই হাজার চোদ্দ সাল থেকে এই অঞ্চলে বিদ্রোহীদের সঙ্গে সরকারি বাহিনীর লড়াই চলছে। এতে চোদ্দ হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। অনেকে এখনকার গোলাগুলির ঘটনায় অভ্যস্ত হয়ে গেছেন। এখনকার ভবনগুলোতে এখন যুদ্ধের ছাপ স্পষ্ট। তবে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের উত্তেজনা নিয়ে কিছুদিন ধরে ওই অঞ্চল উদ্বেগ বাড়ছে। কয়েক বছরের মধ্যে সেখানে সবচেয়ে বড় হামলার ঘটনা ঘটতে দেখা গেছে। সেখানকার আবাসিক এলাকায় এমনকি স্কুলেও হামলা হয়েছে। গত শনিবার ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মুখোমুখি লড়াই তীব্র হয়েছে দেশটির পূর্বাঞ্চলের বন্দর নগরী মারিওপুলের সেনারা বলেছেন, গত শুক্রবার রাতে ভারী গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। তারা বিস্ফোরণের অডিও রেকর্ড সরবরাহ করেছেন। গত শনিবার ইউক্রেনের দুই সেনা নিহত, চারজন আহত হয়েছেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, তাদের প্রতিনিধি মারিনকা শহরের গোলাগুলির শব্দ শুনেছেন। ইউক্রেনের পূর্বাঞ্চলে উত্তেজনা বেড়ে যাওয়ায় পশ্চিমাদের আশঙ্কা ইউক্রেনে বড় ধরনের যুদ্ধের কেনারায়। যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ কয়েক সপ্তাহ ধরে এ বিষয়ে সতর্ক করে আসছে। রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের বিরুদ্ধে তাদের সীমানায় গোলাবর্ষণ ও রুশপন্থীদের গণহত্যার অভিযোগ আনা হয়েছে। এরপর থেকে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা ইউক্রেন খালি করার ও পুরোপুরি যুদ্ধ প্রস্তুতির ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, রাশিয়ার ইউক্রেন আক্রমণের অজুহাতে তৈরির জন্য নাটক সাজানো হয়েছে। তবে পশ্চিমা গণমাধ্যমে সতর্কতা সত্ত্বেও অনেক ইউক্রেনীয় রাশিয়ার ক্রমবর্ধমান হুমকির মুখে অটল রয়েছেন। গোলাবর্ষণের মধ্যে মারিনকো ছেড়ে শনিবার মারিউপোল পালিয়ে গেছেন ছয়চল্লিশ বছর বয়সী বিলোনোভা তেতিয়ানা আনাতোলুভা। তিনি বলেন, দোনেস্ককে আমার আত্মীয় রয়েছে, তারা সহ আমরা সবাই শান্তি চাই। এখন ওই এলাকায় যারা রয়েছেন তাদের অধিকাংশই বয়স্ক, কেউ কেউ অসুস্থ, কারো বাড়ি ঘর ছেড়ে যাওয়ার অর্থ নেই। সাহায্য সংস্থাগুলো সতর্ক করে বলছে, যুদ্ধের মুখোমুখি থাকা উভয় পক্ষের প্রায় উনত্রিশ লাখ মানুষের ইতিমধ্যেই জরুরি মানবিক সহায়তার প্রয়োজন দেখা দিয়েছে। পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী সেনাদের গোলাবর্ষণ বেড়েছে আতঙ্ক। যুক্তরাষ্ট্র ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী সেনাদের গোলাবর্ষণ বৃদ্ধি পাওয়ায় আতঙ্ক বেড়েছে। রুশপন্থী বিদ্রোহীদের এ ধরনের হামলার মাধ্যমে রাশিয়ার আক্রমণের প্রেক্ষাপট সৃষ্টি করা হচ্ছে। রাশিয়ার আক্রমণের সংখ্যা বাড়ায় ইউক্রেনের অসংখ্য নাগরিক এখন আতঙ্কের মধ্যে রয়েছেন। এদিকে রাশিয়া বলেছে যে ইউক্রেনের সেনাবাহিনী দেশটির পূর্বাঞ্চলে রুশপন্থী বিদ্রোহীদের এলাকায় গোলাবর্ষণ করে একটি গণহত্যা চালাচ্ছে। পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী সেনাদের গোলাবর্ষণ বাড়ায় এবং অস্ত্রবিরতি ভাঙার ঘটনা বৃদ্ধি পাওয়ায় ইউক্রেনের অনেক নাগরিক এখন যুদ্ধ কবলিত এলাকা থেকে দূরে চলে গেছেন। অপরদিকে রাশিয়া অভিযোগ করে বলেছে, ইউক্রেনের সেনাবাহিনী দেশটির পূর্বাঞ্চলের রুশপন্থী বিদ্রোহীদের এলাকায় গোলাবর্ষণ করে একটি গণহত্যা চালাচ্ছে। ইউক্রেনের সেনাবাহিনী এমন ঘটনার দেশটির পূর্বাঞ্চল রুশপন্থী বিদ্রোহী নেতারা সাধারণ জনগণকে ওই অঞ্চল থেকে রাশিয়ায় সরিয়ে নিয়েছেন। এছাড়া তারা ইউক্রেনের বিরুদ্ধে সেনা সমাবেশ করছেন এবং তাদের সেনাদের এগিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। রুশপন্থী বিদ্রোহী ও ইউক্রেনি সেনাবাহিনীর মধ্যে সংঘাতের ঘটনা এমন বেড়েছে যে কয়েক সপ্তাহের মধ্যে তারা যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমনকি আল জাজিরার প্রতিনিধিরা যখন ইউক্রেনের পূর্বাঞ্চলের মারিঙ্কা এলাকায় যান, তখন তারা দেখতে পান যে ওই অঞ্চলের আশেপাশে বোমা ও গোলাবর্ষণ চলছে। এ বিষয়ে ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে দেশটির যুদ্ধ কবলিত এলাকায় গোলাবর্ষণের ঘটনা বেড়ে গেছে। এমনকি ইউক্রেনের মারিওপোল বন্দর এলাকার সৈনিকরাও জানিয়েছেন যে শুক্রবার রাতে ব্যাপক গোলাবর্ষণ করা হয়েছে এই অঞ্চলে। ইউক্রেনের পূর্বাঞ্চলে এমন কোনো বাড়ি নেই যার ছাদ ও জানালা ব্যাপক গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়নি। আবাসিক এলাকা ও শিক্ষা প্রতিষ্ঠানেও গোলাবর্ষণ করা হয়। রুশপন্থী বিদ্রোহীদের এসব হামলায় ইউক্রেনের দুই সেনা নিহত, চারজন আহত হয়েছেন। সূত্র আল জাজিরা।